মালয়েশিয়ার পাম বাগানের কাজ এবং পাম বাগানে ওয়েদার কীরকম থাকে, যেরকম আমরা যারা পাম বাগানে কাজ করি আমাদের কাজের ক্ষেত্রে কীরকম গরম লাগে আর কিভাবে কাজ করি এবং পাম বাগানে কত টাকা বেতন আসে প্রবাসীরা কাজ করে, এই যে বিষয়গুলো আমি আশা করি এই ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন অবশ্যই জানতে পারবেন এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিবেন। প্রথমে আমি বলবো মালয়েশিয়ার পাম বাগানের কাজগুলো কি কি ধরনের হয় এবং কীরকম আবহাওয়া থাকে মালয়েশিয়ার পাম বাগানগুলোতে। যেহেতু আমি পাম বাগানে কাজ করি, এতএব আমার মনে হয় এই বিষয়ে অনেক অভিজ্ঞতাই আছে, তাই না? অবশ্যই ভিডিওটা দেখবেন। দেখেন ভাই, যেই প্রবাসীগুলো মালয়েশিয়ার পাম বাগানে কাজ করে তারা জানে পাম বাগানের কাজগুলো কি, এবং আপনারা মনে হয় অনেক সময় ইউটিউবে ফেসবুকে পাম বাগানের কাজের ভিডিও দেখতেছেন, আপনারা কি বুঝলেন? পাম বাগানের কাজগুলো অত্যন্ত পরিশ্রম। এখানে ভাই বাংলাদেশের কৃষিকাজ আছে, সেম কৃষিকাজের মতো পরিশ্রম। আর এখানে গরমের কথাটা আমি বলি, যেহেতু পাম বাগানের কাজ গাছের নিচে দেখা যায় অনেক ভাই ছোট বাগানে কাজ করে, ছোট বাগানের হিসাবটা আলাদা, বড় বাগানের হিসাবটা আলাদা। কিরকম আমি দুই ভাগে বলবো। ছোট বাগানে কিন্তু অনেক রোদ থাকবে, কেন জানেন? ছোট বাগানে গাছ ছোট ছোট, রোদ মাথার উপরে লাগবে কাজ করতে গেলে। দেখা যায় আপনি যদি বড় বাগানে কাজ করেন সেখানে গাছের ছায়া, এই যে আমি ভিডিওটা করতেছি এখানে কিন্তু গাছের ছায়া আমি পাচ্ছি, কেন জানেন? এই বাগানটা অনেক বড়। আমি এটাও বলবো ছোট বাগানে কাজ করা বেস্ট নাকি বড় বাগানে কাজ করা বেস্ট। বড় বাগানে যেহেতু রোদ কম লাগে, তাহলে দুইটা বাগানের পার্থক্যটা কি আমি আপনাদেরকে বলবো। কাজের ক্ষেত্রে করতে ভালো কিন্তু ছোট বাগান, আর বড় বাগানে কাজ করতে পরিশ্রম, কিন্তু বড় বাগানে এমনি দেখা যায় ছায়া মাঝে থাকতে হয়, দেখা যায় কাজ করতে গেলে রোদটা কপালে কম লাগে, ছোট বাগানে রোদ লাগে। পাম বাগানে এখানে বিভিন্ন ধরনের কাজ থাকে, কীরকম বেসিকে কন্ট্রাক্টে, কন্ট্রাক্টে ফল কাটে, কন্ট্রাক্টে সার দেয়, কন্ট্রাক্টে স্প্রে করে, যেটা রাসন বলি। আবার দেখা যায় বেসিকে জঙ্গল কাটে, বেসিকে বড় বড় গাছ কাটে, অনেক ধরনের কাজ থাকে। কন্ট্রাক্টে যারা পাম বাগানে ফল কাটার কাজ করে তারা দেখা যায় কাজের উপরে ডিপেন্ড করে বেতন পায় আলহামদুলিল্লাহ। আর যারা বেসিকে কাজ করে তারা তো বেসিক উটি থাকলে উটি, তারাও কিন্তু দুইয়ের উপরে চলে যায় পাম বাগানে কাজ করে। যারা ভাবতেছেন মালয়েশিয়া পাম বাগানে কাজ করতে আসবেন, আপনারা জাস্ট ভয় পাবেন না। মালয়েশিয়ার পাম বাগানে যদি আপনারা এসেই পড়েন তাহলে কাজ করবেন, সময় নেবেন। আপনারা যদি আসা মাত্রই হতভঙ্গ হয়ে যান তাহলে কিন্তু অনেক প্রবাসী ভাই, আপনি যে কোম্পানিতে আসলেন ওই কোম্পানিতে আরও অনেক প্রবাসী ভাই থাকবে, আপনাকে কিছু বলবে যে এখানে কেন আসছো, তোমরা পালিয়ে চলে যাও, এটা করা যাবে না, ওই কথার কান দেওয়া যাবে না। ওরা যদি থাকতে পারে আপনি কেন থাকতে পারবেন না? আপনি অবশ্যই থাকতে পারবেন। সময় নেন, ওই কোম্পানিতে দুই মাস তিন মাস আপনার ভালো লাগবে। পাম বাগানের কাজ ভাই ভালো। আমি যে পাম বাগানের কাজ করি, আমাকে যদি ভালো কোম্পানিতেও কাজ দেয় আমার ভালো লাগবে না। কেন? আমার পাম বাগানের কাজ করে অভ্যাস হয়ে গেছে, আমি অন্য অন্য কাজ করতেও পারবো না। কেন? আমি এখানে অল্প সময় কাজ করব, দুমতারাকা কাজ করে দেখা যায় বাসায় চলে যেতে পারবো। শহরে একটা কোম্পানিতে কাজ করেন, ওইখানে কিন্তু আপনার টাইম টু টাইম কাজ করতে হবে। আটটা থেকে পাঁচটা পর্যন্ত ওটি থাকলে দেখা যায় রাইত হয়ে যায় রুমে আসতে আসতে। আর আমরা যারা পাম বাগানে কাজ করি, এখানে ভাই আমাদের উপরে কাজ, আমরা কাজ করি বেশি করি কম করি, আমাদের উপরে তারা কন্ট্রাক্টে কাজ করি। দেখা যায় কোনো সময় একটা দুইটা তিনটার দিকে বাসায় চলে যায়। আর দেখা যায় শহরে কোম্পানিগুলোতে কাজ করতে গেলে এত হাতে সময় পাওয়া যায় না, ঠিক আছে, এখানে সময় নিয়ে কাজ করতে হয়। এই হিসাবে আমি বলি পাম বাগানের কাজ ভালোই আছে, খারাপ না, কিন্তু এখানে কষ্ট পরিশ্রম বেশি, তাই মানুষে ভয় পেয়ে যায়। এরপরে দেখা যায় এখানে সাপ থাকে, অনেক জীবজন্তু থাকে, যেহেতু বাগান থাকবে এটাই স্বাভাবিক, আপনারা ভয় পাওয়ার কারণ নাই। যেহেতু পাম বাগান আছে, এখানে অনেক প্রবাসীরাও কাজ করে, বিশেষ করে ইন্দোনেশিয়া মানুষ পাম বাগানে বেশিরভাগ কাজ করে, ফল কাটার বিভিন্ন ধরনের কাজ করে। আমি যে কোম্পানিতে আছি এখানে প্রচুর পরিমাণ ইন্দোনেশিয়ারা ফল কাটার কাজ করে, বিভিন্ন ধরনের কাজ করে। আমি যেখানে আছি এখানে বাংলাদেশেও অনেক ভাই আছে, নতুন পুরাতন, তারাও কাজ করতেছে। তা আপনারা নতুন আসলে আপনারা পারবেন না কেন? আপনারা ভয় বা কেমনে পাবেন? অনেক ভিডিওতে বলে মানুষ যে পরিশ্রম পরিশ্রম, আপনি আসেন, আপনি আসার পরে ওই পরিশ্রমটা মনে হবে না। কেন? পাম বাগানে আমরাও তো কাজ করি, আমরাও তো জানি প্রথম সময় আমাদেরও পরিশ্রম হয়েছিল, কাজ করতে কাজ করতে এখন এই পরিশ্রম শরীরে লাগেই না। তে আপনারা এত কেন ভয় পান? অবশ্যই পাম বাগানে কাজ করতে পারবেন, ভয় নেওয়ার কারণ নাই। আর পাম বাগানে কাজ করতে কাজ করতে সুযোগ সুবিধাও যে সময় করে নেবেন, ওই সময় আপনারই মন চাইবে যে পাম বাগানে কাজ করি। আর পাম বাগানে যদি দশ বছর আগে দশ বছরই থাকবাম, বিশ বছর রাখলে বিশ বছরই, তেরো বছর রাখলে তেরো বছরই। এতে আমরা যারা বাংলাদেশিরা আছি মালয়েশিয়ার palm oil কোম্পানিগুলোতে দশ বছরই থাকতে পারি। যদি পরবর্তীতে তেরো বছর করে তাহলে তেরো বছর থাকতে পারবো। কিন্তু এখন দশ বছরের চুক্তিতেই তো আমরা আসলাম বাংলাদেশ থেকে। যেরকম তিন বছরের কন্ট্রাক্ট নিয়ে বাংলাদেশে আসি, পরে আরো সাত বছর কোম্পানিগুলো রাখে, এভাবে দেখা যায় দশ বছর হয়। আর আরো যদি কোম্পানি রাখে তাহলে তো এটা আলহামদুলিল্লাহ আমরা থাকতে পারবো, কোম্পানিগুলোতে কাজ করতে পারবো। ভিডিওর শেষে আমি একটাই কথা বলবো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পেজটা ফলো দিবেন।